সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যে যেখান থেকে সব গরু বাছুর কিনতে আসেন হাটে এসে দেখে শুনে কিনবেন। এই যে আমরা শুরুতে এই গরুটা দেখছিলাম, গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। এই যে সম্পূর্ণ গরুটা কিন্তু একবারে আকারে বেশ। চাচা এটা বয়স কেমন? 4 দাঁত বয়স। গরুটা 4 দাঁত। আর দুধ কতটুকু আছে গরুটার? দুধ কতটুকু আছে? দুধ
9টা পর্যন্ত আছে, 10টা 9 10 এই।
9টা দুধ, 9-10। তো কত চাইছেন দাম গরুটার? কত দাম?
দাম চাইছে 35
1,35,000। 35। হাটে কত বলে?
20 পর্যন্ত পায়,
1,20,000 বলে। কেমন বেচা কেনার টার্গেট?
25-30-এর।
25। এটা 25। আরে বাপরে, গাভীটা কিন্তু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাভী বলা যায়। এটা 1,25,000 বিক্রি। গরুটা কিন্তু অনেকেই পছন্দ করছে, প্লাস দাম দরও করছে। আর পাশে এই গরুটা দেখছিলাম, এটা কি বাচ্চা আছে? বাচ্চা ছাড়া। এটাও একটা দুধের গাভী। গাব নাই তো? 2 মাসের গাব বলছে, ধরার বাহিনী। আমরা একটু গাভীটা সম্পূর্ণভাবে দেখবো। এই যে কেমন বয়স ভাই এটার?
6
6 দাঁত বয়স। আর দুধ কতটুকু আছে?
6 লিটার।
6 লিটার দুধ। কত চাইছেন দাম?
দাম 105 কয়।
105। কয় হাটে?
আমি দাম চাই যে 20,000।
1,20,000, 1,20,000 আর 1,05,000 বলে। এখনো কিন্তু কাস্টমার দাম দর করছে গরুটা, এই যে দেখছে। আচ্ছা আমি একটু দেখি খোলামেলা হবে। বলছে গরুর তলা ভালো, তলা ভালো গরুটা। আর আজকে কিন্তু আমার গলায় একটু সমস্যা, আপনারা হয়তো বুঝতেই পারছেন। তো অল্প কথা একটু ভিডিওটা শেষ করার চেষ্টা করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে গরুটার দাম দর চলছে, আমরা দেখি গরুটা এখনো দাম দর চলছে এই পাশে। কি হয়েছে ভাই বলেন তো?
হ্যাঁ, 6 টাকা দিয়ে
কত দাম কইছেন গরুটার ভাই?
81 80 দাম করেছে ভাই,
চাই খরচে
দাম চাচ্ছি 90,000।
90 চাওয়া, তাহলে বিক্রি করবেন কত হলে?
দেখা যাক।
দেখা যাক, আর 2-1 হাজার। আর দাঁতে কটা গরুটা? আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স গরুটার? 6 দাঁত। এটা 6 দাঁত বয়স। 81-82 দাম বলে হাটে। এইখানে একটা গাভী দেখছিলাম, এটাও একটা ফ্রিজ মানে ক্রস গাভী আডিশন। গাভীটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, একটা লালচে লালচে ভাব আছে। চাচা এই গরুটার রংটা কি, এটা কি রং বলে?
কোনটা?
এই যে রংটা গায়ে আছে এখন,
এটা লাল কাজলা বলে।
লাল কাজলা, কাজলা রং, লাল কাজলা। গাভীটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, গাভীটা বেশ সুন্দর। কয় দাঁত বয়স গরুটার?
একদম
8 দাঁত হয়ে গেছে। আর দুধ বললেন কতটুকু হবে?
3-4 কেজি।
3-4 কেজি দুধ হবে। ওটা 3-4 কেজি। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 1 লাখ, দাম করে 80-82 হাজার।
80-82 দিবেন না? আর কত?
90 ভাঙি বেচবো না।
90 ভাঙা নিয়ে। গরুটাকে আপনার বাড়ির না ব্যবসার? বাড়ির গরু, বাড়ির গরু 90 ভেঙে বিক্রি করতে চান না।
লাল কাজলা রঙের গাভী, মোটামুটি 4 দাঁত, 4 লিটার দুধও আছে। এটা বেচা কেনা 90। আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।